আপনাদের সকলের আশীর্বাদে আজকে এই পরিবারটার মুখে হাসি ফুটেছে। যে পরিবারটা প্রতিটা দিন রাতে ঘুমোতো না, চব্বিশ ঘন্টা আতঙ্কের মধ্যে থাকতো, সেই পরিবারে আজকে সবার মুখে হাসি ফুটেছে। বাচ্চাটা হাসছে, বাচ্চার মা হাসছেন, বাচ্চার বাবাও হাসছেন, বাচ্চার দিদা আনন্দে কাঁদছেন আজ। তাই তো দিদা, আজ আপনি খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, খুশি।
ঠিক।
খুশি। আজ আমার নাতি কথা বলছে, হাসছে, খুশি।
ব্রেন টিউমার এমন এক ব্যাধি যার হয় সে মৃত্যুর সঙ্গে লড়াই করে, এবং যে পরিবারে কারো হয় সেই পরিবারটা রাত দিন চব্বিশ ঘন্টা এক আতঙ্কে দিন কাটায়। সেরকমই আমি এসছিলাম আজ থেকে ঠিক দু মাস আগে ছোট্ট সেই সুদীপের বাড়িতে, শালবনীতে, ট্যাকশালের ঠিক পেছনে। সে সুদীপের অবস্থা আপনারা দেখেছিলেন সবাই, সে ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরেছিলাম এবং আপনারা অনেক মানুষ ভগবানের কাছে প্রার্থনা করেছিলেন যাতে সেই সুদীপ ভালো হয়ে ওঠে, সুস্থ হয়, এবং আপনাদের ছোট ছোট সহযোগিতার হাতও আপনারা বাড়িয়েছিলেন, কিছু টাকা অর্থ আপনারা পাঠিয়েছিলেন। তো সেই জন্য পুনরায় আজ আমি চলে এসেছি সেই সুদীপের বাড়িতে। তো চলুন দেখা যাক সুদীপ কেমন আছে এখন। দাদা কেমন আছেন?
হ্যাঁ, এখন মোটামুটি আপনার আশীর্বাদে অনেক ভালো আছি, আপনাদের সহযোগিতায়।
ঠিক, ঠাকুমা আছেন এখানে। এই হচ্ছে ছোট্ট সুদীপ, আপনারা চিনতে পারছেন? ঠিক দু মাস আগে কেমন ছিল আর আজ কেমন রয়েছে। ওর পুরো মাথা কিন্তু টিউমারে ভর্তি হয়ে গেছিলো, এখনও রয়েছে, এই অংশগুলো ফোলা রয়েছে।
হ্যাঁ, এখন
তো মোটামুটি দেখছেন পুরো চেঞ্জ হয়ে গেছে। পায়ে টিউমার ছিল, ওটাও একটু কমে গেছে। তো দিদিভাই কেমন আছেন?
হুম। হ্যাঁ, আগের থেকে একটু এখন ভালো আছে।
মোটামুটি সুদীপ তো অনেকটাই সুস্থ। তো ভগবানের আশীর্বাদে এবং যত মানুষ ভিডিও দেখেছেন সবাই সুদীপের জন্য প্রার্থনা করেছেন, ভগবানের কাছে পুজো দিয়েছেন, আশীর্বাদ করেছেন, অনেকে কমেন্ট করেছেন।
হ্যাঁ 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 করেছে।
তো সেই সবার আশীর্বাদে আজকে এই সুদীপ কতটা সুস্থ আপনারা চোখের সামনেই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
সুদীপ বাবা কেমন আছো?
ভালো আছি।
এই দেখো সুদীপ আজকে কতটা সুস্থ, নিজে কথা বলছে। কিন্তু এর আগের দিন যখন ভিডিও করেছিলাম খুব কান্নাকাটি করছিল, মানে পুরো শরীরে ওর যন্ত্রণা হচ্ছিল,
হুম।
হ্যাঁ, তাকায়নি, মাথাটাই তুলে নি।
মাথাটা তো আগেরবারে তুলতেই পারেনি।
হ্যাঁ, মাথাটাই তুলে নি, এমন অবস্থায় ছিল যে শুধু কান্না, আর কিছুই ছিল না।
হুম।
ঠিক
যাক, ঠাকুরের ইচ্ছা, এখন চোখের জল বন্ধ হয়ে যা হোক, নাতিকে পেয়ে একটু মনে শান্তি আনন্দ লাভ করেছি।
ঠিক ঠিক,
আর তো কিছুই চাই না, চাই ওইটুকুই, এইটা যেন আমার ভালো হয়ে যায়।
ব্যাস ব্যাস।
হ্যাঁ হ্যাঁ, খুশি খুশি।
আজ আপনি খুশি তো? ঠিক
আজ আমার নাতি কথা বলছে, হাসছে, খুশি।
ঠিক। তো সব কিছুই হয়েছে আপনাদের জন্য। আমি একটা মাধ্যম ছিলাম, আমি এসে শুধু এনাদের একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছিলাম। যা করেছেন আপনারাই করেছেন। তো আপনারা যে অর্থটা পাঠিয়েছিলেন সে অর্থটা আমি এই পরিবারের হাতে আমি তুলে দেব। সুদীপের চিকিৎসা এখনও চলছে।
হুম
দাদা
ওটা কিন্তু চলবেই।
হুম
দাদা চিকিৎসা এখনও চলছে?
চিকিৎসা এখনও চলছে, এখন কন্টিনিউ চলবে।
আচ্ছা, এখন তাহলে দেখাচ্ছেন কোথায়?
ওই আপনার বর্ধমান।
বর্ধমানে দেখাচ্ছেন।
হুম, ওইখানে ডাক্তারবাবু ফোন করে ডাকলো।
নিজেকে আপনাকে ডেকেছেন ভিডিও দেখে?
হ্যাঁ, বলছে বাচ্চা রিস্ক আমি নিচ্ছি। তো ওইখানে ট্রিটমেন্ট চলছে।
ঠিক ঠিক ঠিক। বাহ, ভিডিওটা তাহলে অনেক মানুষ দেখেছে, ডাক্তারবাবু নিজে থেকেই ফোন করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজে থেকে ফোন করেছে আপনাদের ভিডিও দেখে।
ঠিক, ডাক তো সেই ডাক্তারবাবুকে অসংখ্য ধন্যবাদ জানাই, যিনি নিজে থেকে দাদাকে ফোন করে এই বাচ্চাটাকে আজকে সুস্থ করেছে। তো ওনাকে আমার প্রণাম। আরেকটা কথা আপনাদের বলে যাই, যে বাঁকুড়ার ডক্টর ওরা একটা চোখকে নষ্ট করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, তুলে নিয়েছে। একটা চোখ ঠিক আছে, একটা চোখ তুলে নিয়েছে। তো সেই বাঁকুড়ার ডক্টরকে আমি ধিক্কার জানাই এবং আপনাদের সাবধান করছি, যারা বাঁকুড়া মেডিকেলে চিকিৎসা করাতে যাচ্ছেন তো ওনারা একটু সাবধানে যাবেন এবং ডাক্তারের সঙ্গে সঠিকভাবে পরামর্শ নেবেন, তারপর আপনার বাড়ির যে যাক ওনাকে সঠিক চিকিৎসা করাবেন, তার আগে করাতে যাবেন না। না হলে এই ছোট্ট সুদীপের মতো আপনাদেরও বাড়ির কারো অঙ্গ ওরা বাদ দিয়ে দেবে। তো চলুন সেই অর্থটা আজকে দাদার হাতে আমি তুলে দিচ্ছি। সুদীপকে এই চার হাজার টাকা আপনাদের মতো অনেক মানুষ পাঠিয়েছেন, তো সেই টাকাটা আমি আজকে সুদীপের হাতে তুলে দিচ্ছি। সুদীপ বাবা, তোমাকে এই টাকাটা তোমার অনেক কাকু কাকিমা জেঠু জেঠিমা দাদু দিদা পাঠিয়েছে, তো এই টাকাটা তুমি নাও, তুমি এই টাকাটায় ডাক্তার দেখাবে, ঠিক আছে? আবার ভালোভাবে সুস্থ হয়ে যাবে, ঠিক আছে?
জোরহাত করো বেটা, জোরহাত করো।
সবার জন্য আমার প্রণাম।
প্রণাম। ব্যাস, তো এই টাকাগুলো আপনারাই পাঠিয়েছেন, তো সেই টাকাগুলো আজকে আমি সুদীপের হাতে আমি তুলে দিয়ে গেলাম। বাবা মা ঠাকুমা সবাই রয়েছেন, তো আমি চাই সুদীপ যেন আরও ভালোভাবে সুস্থ হয়ে ওঠে। এবং একটা চোখ তো ডাক্তারবাবু শেষ করেই দিয়েছেন, তো সেটা তো আর কিছু সমাধান করা যাবে না, যে একটা চোখ রয়েছে সেইভাবে ও পড়াশোনা করুক, ভালো থাকুক। আপনারা আরও ভালোভাবে আশীর্বাদ করুন সুদীপকে, সে যেন অনেক বড় হয়, মানুষের মতো মানুষ হয়, ও যেন একদিন বড় হয়ে মানুষের জন্য কাজ করতে পারে, মানুষের পাশে দাঁড়াতে পারে, সেইটুকু আশীর্বাদ আপনারা একটু সুদীপকে করুন। সুদীপ বাবা, তুমি পড়াশোনা করবে তো এবারে? স্কুল যাবে তো? তোমাকে এত মানুষ তোমাকে ভালোবেসেছে, আশীর্বাদ করেছে, তো তুমি সবার জন্য কিছু বলতে চাও?
সবাইকে আমাকে প্রণাম।
সবাই হয়তো আমাকে সাহায্য করেছে, সেই জন্য ধন্যবাদ।
তো সবাই এখানে রয়েছে, গোপীদা রয়েছে, আর সুদীপের বাবা রয়েছেন, এখানে দিদা রয়েছেন, সুদীপ রয়েছেন, সুদীপের মা রয়েছেন। আমি একটা কথা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এই যে বাচ্চারা আজকে অসুস্থ হয়ে যাচ্ছে, কারো ক্যান্সার হচ্ছে, কারো ব্রেন টিউমার হচ্ছে, কারো কিডনি নষ্ট হয়ে যাচ্ছে, অনেক রকম রোগ ব্যাধি দেখা দিচ্ছে। তো আপনারা কি করেন, বাচ্চাদের মানে ওই কালারফুল কিছু খাবার কিনে দেন, কাউকে লেস কিনে দেন, কাউকে কুড়কুড়ে কিনে দেন। কিন্তু আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে আমি একটাই কথা বলতে চাই, আপনারা এই জিনিসগুলো বাচ্চাদের দেবেন না, বাচ্চাদের থেকে এই জিনিসগুলোকে দূরে করুন। কারণ এগুলো প্রচুর পরিমাণে প্লাস্টিক কেমিক্যাল থাকে, যেগুলো আপনাদের বাচ্চাকে মারাত্মক রোগে আক্রান্ত করতে পারে। তো এটাই আপনাদের কাছে অনুরোধ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।